Hello guys, welcome back to my channel. আমি মৌ চলে এসেছি তোমার জন্য নতুন একটা ব্লগ নিয়ে। তো বলো সবাই কেমন আছো? আমি তো হচ্ছে খুব ভালো। তো আমি আজকে টোটোতে বসে ইন্ট্রো দিচ্ছি, কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমাদেরকে সেটা পরে জানাচ্ছি। তো চল।
তারপর বাড়িতে এসে ড্রেস চেঞ্জ করে রেডি হয়ে গেলাম যাওয়ার জন্য। তো চলো যাওয়া যাক।
আর এটা হচ্ছে আমার ফ্রেন্ডের ফাইনাল লুক, শাড়ি পরেছে, কেমন লাগছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাও। আর এটা হচ্ছে আমার লুক, কেমন লাগছে সেটাও কিন্তু জানাও।
তারপর আর কি বেরিয়ে গেলাম। তো চলো ওখানে গিয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে, না তো খাবার দাবার সব শেষ হয়ে যাবে। এত গরম পড়েছিল যে কি বলবো, তার জন্য গিয়ে গিয়ে আগে জুস খেয়ে নিলাম, তারপরে ছবি টবি তোলা যা করছি করছি।
যে কারণে আমাদের এখানে আসা। তো আজ হচ্ছে পুচকুর অন্নপ্রাশন, মানে এটা হচ্ছে দিদির ছেলে। তো মামা ওখানে ওকে খাইয়ে দিচ্ছিল, তো ও মানে খাচ্ছিল না, এত গরম পড়েছিল। এটা হচ্ছে পুচকুর মেন কোর্স, এটা হচ্ছে দিদি, দিদির মেয়ে আর দিদির ছেলে। এটা হচ্ছে পুচকুর কেক। আর এই যে পুচকুর এখন ফটোশ্যুট চলছে।
এত গরম, গরমে একদম নাজেহাল হয়ে গেছে, মানে যে কিছু করবো সেই উপায় নেই। আর এটা হচ্ছে মানে খাবার আরও ছিল, তো ওগুলো দেখছি নেওয়া হয়নি। তো যাই হোক, মানে গরমে কিছু অবস্থা এত খারাপ যে ছবি আমি রিলস বানাইনি গাইস, জীবনে ফার্স্ট টাইম আমি কোনো অনুষ্ঠান বাড়ি গিয়ে রিলস বানাইনি, ভাবতে পারছো?
তো ফাইনালি গাইস ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে, আর চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। তো গরমের চোটে কালকে যে আমি ভিডিওটা এন্ড করবো সেটা পর্যন্ত পারিনি। তো ভিডিওটা এই পর্যন্তই থাকলো, কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে। ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার কিন্তু করতে অবশ্যই ভুলবে না। তো চলো টাটা, দেখা হচ্ছে পরের একটা ব্লগে। ততক্ষণ জন্য তোমরা ভালো থেকো।